নারীদের দুর্যোগকালীন বিপদ থেকে রক্ষা করার জন্য করণীয় যে সকল কাজগুলি করতে হবে: দুর্যোগকালীন ও পরবর্তী কর্মসূচিতে নারীদের সমভাবে অংশগ্রহণ, পুরুষের পাশাপাশি নারীদেরও বিভিন্ন নিরাপদ আশ্রয়কেন্দ্র সম্পর্কে জানতে হবে, দুর্যোগকালে পরামর্শ, যোগাযোগ, স্থানান্তর ও সমাজকে সংগঠনের কাজে মহিলাদের সম্পৃক্ত করতে হবে, সকল ধরনের সুযোগ সুবিধা যেমন আশ্রয়স্থল, পানি সরবরাহের স্থান, স্থানীয় চিকিৎসা সুবিধাদি সকলকে জানতে হবে। আশ্রয় কেন্দ্রে নারীর নিরাপত্তার নিশ্চয়তা দিতে হবে। জরুরি কাজে স্থানীয় কর্মী হিসেবে মহিলা স্বেচ্ছাসেবীদের সংখ্যা বৃদ্ধি এবং প্রশিক্ষণ দানের ব্যবস্থা করতে হবে। দুর্যোগ পূর্ব প্রস্তুতি পরিকল্পনায় নারীদের অংশগ্রহণ বৃদ্ধি করতে হবে। নারীদের স্বাস্থ্য সচেতনতা বিষয়ক জ্ঞান প্রদান এবং তাদের চিকিৎসা সেবা নেওয়ার জন্য উৎসাহিত করতে হবে। এই বিষয়গুলি করতে পারলে নারীদের সমস্যা অনেকটাই কমানো সম্ভব। আসুন দুর্যোগকে মোকাবেলা করি এবং দুর্যোগকালীন এই নিয়মগুলি মেনে চলি।